প্রিয় দর্শক, জোহরান মামদানি আমেরিকার একজন মেয়র হয়েছে, কিন্তু সে ভারতের বংশোদ্ভূত। শুধুমাত্র ভারতের বংশোদ্ভূত নয়, সে অলরেডি গুজরাটের বংশোদ্ভূত, তা চিন্তা করতে পেরেছেন। কিন্তু সে গুজরাটের মুসলমান, ভারতের মুসলমানরা খুশি হতে পারলেও ভারতের হিন্দুস্তানের যে হিন্দুরা বা অন্য জাতিরা, তারা খুশি হয়নি। কারণ একটাই, মুসলমান সে। কতটা হিংসা পরায়ণ এই জাতি, হিন্দুস্তানের জাতিগুলো, চিন্তা করতে পারেন। সে একটা দেশের বংশোদ্ভূত, সেই রাষ্ট্রের তার জন্ম, অথচ তাদের মধ্যে কোনো রকম ভালোবাসা, আবেগ, খুশির জোয়ার বয়ে দেয়নি। অথচ পৃথিবীর সর্বস্তরের মানুষগুলো খুশির জোয়ার বয়ে দিছে, মুসলমানরা বিশেষ করে। এটাই হচ্ছে গিয়ে সাম্প্রদায়িকতা। কিন্তু জোহরান মামদানির কথায় কোনো সাম্প্রদায়িকতা নাই, অসাম্প্রদায়িকতা। আপনার ইদানিং হয়তোবা দু একদিনের মধ্যে ট্রাম্প একটা ভাষণ দিয়েছে, একটা আলোচনা সাক্ষাৎকার দিয়েছে। সে সাক্ষাৎকারে বলেছে আগামীতে জোহরান মামদানি রাষ্ট্রপ্রধান হবে, এটাই সে চোখে দেখতে পাচ্ছে, এটা অনেক আক্ষেপের সহকারে বলছে। চিন্তা করতে পারেন। আসলে জোহরান মামদানি আরেকটা কথা বলেছে যে আসলে আমাদের মতো মানুষগুলো সচরাচর আসে না, যুগের পর যুগ হঠাৎ করে একজন আসে। কারণ জোহরান মামদানি সত্যের পথে ছিল, সত্যের উপরে ছিল এবং গোটা আমেরিকার মুসলমানরা, বিশেষ করে বাঙালিরা, তারা এখন খুশিতে আত্মহারা হয়ে গেছে, খুশির বন্যায় বয়ে গেছে আমেরিকা। সে বাঙালিরা, বিশেষ করে মুসলমানদের এটা একটা গৌরব, কারণ নিপীড়িত নিকৃষ্ট জানোয়ারগুলো ক্ষমতায় আসে, এসে পুরো পৃথিবীটা তারা এমনভাবে রাজত্ব করে যেখানে তাদের যেমন ইচ্ছা তেমনই করে। কিন্তু জোহরান মামদানি এর বিপরীত। প্রশ্ন আসতে পারে সে কী করবে, সে তো আমেরিকারই প্রধান। আমেরিকার প্রধান হলেও এতটুকু কথা মনে রাখতে হবে যে সে কিন্তু মুসলমান এবং ওই নীতি নির্ধারক, ওই সিস্টেমগুলো, ওই পদ্ধতিগুলো, আমি আরও সুন্দর পরিসরে বলছি বলছি মুসলমানদের যে বিধান, সেই বিধানটা তার হৃদয়ে আছে। তো সে ওই মোতাবেকই তার রাষ্ট্র পরিচালনা করবে এবং তার দিক নির্দেশনাগুলো দেবে। জোহরান মামদানি ক্ষমতায় আসায় মুসলমানদের মধ্যে মনে হয় একটা প্রাণ ফিরে আসলো, সতেজতা ফিরে আসলো, মনে হচ্ছে পৃথিবীর বুকে আর একজন অমর শাসনে বসেছে। এজন্য আমি আত্মহারা খুশিতে। এমনই জোহরান মামদানি পৃথিবীর প্রত্যেকটা স্থানে স্থানে দরকার, এমন মুসলমান শাসক দরকার যে শাসকের কারণে পৃথিবীর যে অনাচারগুলো, হিংসার যে বিপ্লব ঘটেছে সেটা নিষ্ক্রিয় হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমনটি হয়েছে আমেরিকায় জোহরান মামদানিতে, তেমনটি বাংলাদেশে হবে ইনশাআল্লাহ আগামীতে ইসলামী সরকার গঠন করে। আরেকটা বিষয়, এই জোহরান মামদানি কিন্তু আমি যতটুকু জানি মীর কাসেম অথবা আমাদেরই বাংলাদেশ জামাত ইসলামের যে কোনো একজন ভাইয়ের খুব নিকট আত্মীয় জোহরান মামদানির স্ত্রী। ধন্যবাদ, আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালো লাগা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। সকলকে নিরন্তর ভালোবাসা ও লাল গোলাপের শুভেচ্ছা রইল।